অর্ধেক লেজ নাই, উত্তেজনা দেয় এখন। যাই যা, ওরে বাবা, এটা কিন্তু আপনার যে টানা গলা, বেশি লাফাইও না, পড়ে যাবা পড়ে যাবা। এই যে বসে দেখ দেখ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন দাদারা? আশা করি ভালো আছেন। মুইও আপনাকে দোয়ায় ভালো আছি। আজকে দেখবো মোর লফটের ভিত্তে কইতররা কে কি হালে থায়। মগো অতিরিক্ত কিছু না হইলেও 9টার ফুল হয়, মারাত্মক পরিমাণ 9টার ফুল হয়। এই আজগো মুই গুনছি 60 থেকে 70টা প্রায় ফুল এই রকমের গজায়। আর মুই এইখানে যেকালি আই দাদু, হ্যাঁ এই দেখেন মধু খেয়ে যাইতেছে। মগো এই মরিচটি দিনে দিনে লাল হইতেছে, এই সাইডটি লাল আনলে ওই সাইডটি সবুজ আনলে, এখন ওই সাইডটিও আপনার যে ইয়া লাল হয়ে যাওয়া ধরছে। এই পারতে হইবে, পাড়ির হুগো যেতে হইবে, নাইলে এইখানে মনে করেন যে হুগনা মরিচ হয়েই থাকবে। এই সাইডেও ফুল আছে, নাইস লাগে ফুলগুলো, কিন্তু নাইস লাগে, ওয়াও লাগে। পুরো ফুটতে রয়েছে। এক্সের রোদ দাদু, এক্সের রোদ দেখছেন, এক্সের রোদ। এই জায়গায় মনে করেন যে এখন একটু শান্তি পাইতে হইলে মোর এটার ভিতরে ঢুকতে হইবে, এবার একটু শান্তি পাইতে হইবে। এখন একটু ভালো লাগে কি লেগে দাদু জানেন, এখানে যদি মুই ঢুকি তাইলে ওরা একটু আতঙ্ক ছড়াই দেয়, এদিক ওদিক যায়, এদিক ওদিক যায়, এই এই ঠিক আছে, এই ঠান্ডা হয়ে যায়, ঠান্ডা হয়ে যায়, ঠিক আছে, একসে ঠান্ডা হয়ে যায়। আর ঠান্ডা হওয়া লাগবে না, যদ্দূর ঘাম ঘাম আনলে ভিজে ভিজে বা ভুগেই গেছে। এখন কে কোন পরিস্থিতির ভিত্তি দেয়া আছে আমি ফার্স্টে দেখামু, ছাও থেকে শুরু করবো। ছোট অধিকারটা একটু আগে দিই। এই যে এই কোনায় ছাও, ওরা যে এখানে ভাবলোই বই রয়েছে, ওরা কি দুইজন মনে করেন যে ওরা দুইজন এক জোড়া, মানে এক ঘরের? হ্যাঁ না, আমি একটু বাইর হরি, পুরা জাগ টাইপের না, এন্দা অন্ধকার সিনে। দাঁড়া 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 দাঁড়া, ওয়েট ওয়েট ওয়েট। হ্যাঁ বেশি লাফাইও না, পড়ে যাবা পড়ে যাবা। হ্যাঁ এই এটা জাগ জাগ সিনে, কিন্তু এটা লালসা লালসা হয়ে যাবে, ঠিক আছে। যাই হোক, তার পরিচয়টা দিই। তার পরিচয় হইলো, তার বাপে হইলো আপনার যাইয়া ওই এই হেই বেবির বাপ মা, লালদা মা, আর জালালি টাইপের একটু ক্রস টাইপের ওইটা হইলে আপনার যাইয়া বাপ, ঠিক আছে, ওরফে নর। তাগো দুইজনকে ভিত্তির দিয়া এই হে বাইরে হইছে, ঠিক আছে। আবার আমার এক জোড়া জালালি আছে না, কই এই এই, ঠিক আছে, এই জালালির গাড়ি দেবে এই রয়েছে। আবার এইটা ওর ডর তো মনে করেন যে ডর হরে খালি লাভ হয়, মুরাই লাস্টি খাই দিয়েছিলে।
এখন আল্লাহর রহমতে একটু বড় বড় হয়েছে এই। এখন দুইটা তো দুই করে, কিন্তু ছাও খাওয়ায় ওই যে লালটা আছে না, লালটা হ্যাঁ ছাউরে খাওয়ায়। আবার জালালিটা সরলতার সুযোগ নেই, মানে ওর বাপ মায় খাওয়ায়, ওরে খাওয়াইতে পারে না, ওই যে গেলে মানে বই মেরে খাওয়ায়, সেকালে যাইয়ে ও মুখটা লই ভেটকাইবার সামনে, পরবর্তীতে ওরই খাওয়ান লাগে, ঠিক আছে। তারপর দোনোটারে খাওয়ায়। এই হইলো তাকে কিছুদিন ধরে মানে এই রকমের চলাফেরা করতেছে তারা, ঠিক আছে। মোর এইখানে দুগ্গ কৈতর আছে, এমন পরিমাণ ডরায়, এমন পরিমাণ ডরায়, মুই আইলে অনুভব করে যে মুই চোর, বুঝছেন? হে হইলে এই যে এক আর এই যে এক, ওই দেখছেন ওই এই জালালি জোড়া অতিরিক্ত ব্যস্ততা, তাদের মনে করেন যে উড়তে পারবে, যতক্ষণ উড়ান উড়তে পারবে। দেখছেন কথাই হলো না, মুই ওই মুই আইনে আইসি চুরি হরতে, এই রকমের অনুভূতি বা ভাব দেখায়, ঠিক আছে, বা ফিল করে, এই রকমের ফিল করে ও করে, কিন্তু ও এত একটা করে না, ও একটু ক্রুজ টাইপের তো সেই কারণে, ঠিক আছে। আরে পুরা সাক্কা জালালি, হ্যাঁ, যার মনের ভিতরে অনেক আতঙ্ক, অনেক। এই জোড়াটা যদি আপনার যে ইয়া বেড়ার ক্ষেত্রে বলি, বেড়াটা এলে পুরো সুন্দরী সুন্দরী একটা ভাব আছে চেহারার ভিতরে, ঠিক আছে, যার বেডের ভিতরে নাই। এই হইলে তার বেডি, এটা কিন্তু আপনার যে টানা গলা, ঠিক আছে, ফুল টানা গলা। তাদেরকে ছাড়িয়ে দিই, কিছু কিছু কবুতর আমি বাইরে ছাড়ি তো, এই মনে করেন যে আপনাকে দেখাই না, আজকে একটু দেখাই। ওরেও কিছু কিছু কবুতর আবার ওরেও, মানে জোর হরে উড়াইলেও যাইছে না, মানে যায় না। বান্দারা ছাড়লাম আগে, বাইন্দে ছাড়ি 2-3 জোড়া, আর ছাউগুলো মনে করেন যে একটু জোর হরে জোর হরে উড়াই। আর সে তো মনে করেন যে দুর্বল সে, আর সে কিরপেন্নে দুর্বল, হ্যাঁ ও আপনাকে কইছি এর আগে কিরপেন্নের দুর্বল। ছাও আছে আরো সারার, এটি সব ছাও। তারপরে এই একটা ছাও, সেও ভালো ওরে, এটা আটকাই থোয়া লাগে সবসময়, খালি জ্বালা এদের পেন্নে ফুট ফুরুত ফুরুত। আমি একটা কাম হরি, এরকম একটা একটা না সারিয়া আটকাই তো বেজাল হয়, ই হরতে বেজাল হয়, একটা একটা না সারিয়া খাসার ভিত্তে ঢুকাই, ঢুকাইয়ে হেরপর সারি, আপনাকেও দেখতে সুবিধা হইবে। কি কন, কৈতরগুলো খাসার ভিতরে ঢুকাই যদি সারি পরে সুন্দর মতো দেখতে পারবেন। তাই খাসার ভিতরে হান্দাই হান্দাইয়া এরপর বাইরে নিয়ে সারি।
আতঙ্ক দেখায় বেশি, অতিরিক্ত আতঙ্ক দেখায়। এইটাও সবুজ গোলার বাচ্চা, সুন্দর একটা বাচ্চা। নজরটা দেখছেন দাদুরা, ঠোঁট যত বড় চিনা একটু বড় হয়ে গেলে অত বড় চিনাইবে না। হ্যাঁ গো তো আগে দেখাইছি, হ্যাঁ তো মাশাল্লাহ, হ্যাঁ গো খোমাগাটটি আল্লাহর রহমতে কোদাল কোদাল হইতেছে, ঠিক আছে, কোদাল কোদাল মানে একটু হুমা হুমা হইতেছে। এইটা আপনার যে নর বাচ্চা, আর ফার্স্টে যে ঢুকাইছি এটার পিঠের জাবরাটা একটু বেশি কালচা কালচা, ওটা হলো মাদি। থতমাটা দেখছেন ব্লার হয়ে যায় থতমাটা মাশাল্লাহ, এই কোদাল কোদালি, কোদাল কোদাল বুঝেন না, কোদাল বরিশালে কোদাল কি রকমের থায়, ফুলেন না ফুলেন না একটু। সবাই ব্যস্ততার ভিত্তে আছে, হেও ডিম পারবে মাশাল্লাহ দিলে। তার জোড়াটাও কিউট, সবুজ গোলা সুন্দর এক জোড়া সবুজ গোলা নাই রে আর নাই। ছাও দুইটা তুইতে ছাও ছাও এরকম ছোট ছোট ছাও থাকলেও বাইরে সাইডে ধুইবেন অবশ্যই। সারার টাইমে আপনার সামনে বই থা লাগবে বা আশেপাশে থা লাগবে, কিনবেন নে কাউয়ায় পছন্দ করে এই রকমের বাচ্চা যারা উড়তে না পারে। আর এইরকমের যদি বাচ্চা যদি থোন রেগুলার 10-15 দিন, তাহলে আপনার যে ইয়া যদি ছাও টাইপেরও যদি কিছু কিছু কবুতর ছাও আছে যে এই নতুন নতুন ছাড়লে একটু ভাব লয়, নতুন বাছুর টাছুর আছে না, যেরকম এইখানে লাভ দে এইখানে লাভ দে, সেই রকমের মনে করেন যে লাফাইছে, এইটিতে মনে করেন যে লাফাইলো থাকিয়ে যাইবে, বুঝছেন? মানে একটু পাকাপোক্তভাবে চেনে এই ছোটগুলো। এখন মগো এই বান্দা এক জোড়া আছে, এইটা বান্ধে রাখছি 3-4 দিন হয়েছে। আজকে নটটা ছাড়িয়ে দিমু, চিন্তা ভাবনা করছি এই নটটা। আমার এই নরগুলা ভালো রে, কারণ আমি ঢাকা যে সময় কবুতর পালছিলাম বানতাম বানাইয়া, হ্যাঁ এগুলো উড়াইছিলাম, উড়ছে ভালো ওরে বল 40 মিনিট ওরে, 40 মিনিট 45 মিনিট এইরকমের ওরে। আঙ্গ প্যাকেট করা শেষ, এখন লইয়ে বাইরে। আমার এই দরজাটা মোটামুটি ছোট, এর লেগে ঢোকার সময় একটা টাক খাওয়া লাগে, বাইরে সময় একটা টাক খাওয়া লাগে। অবশ্য নতুন বানাইছি তো টাক খাইতে খাইতে ঠিক হয়ে যাবে।
এগুলো সবই ছাড়মু, কয়দিন ধরে ছাড়ি তো, এখন জোর হয়ে উড়াইলেও অতিরিক্ত কোনো জায়গায় যায় না, মানে এই যে আমার বাড়ির আয়ত্তই থাকে। কিন্তু আমার বাড়ির এই সাইডে একটু গাছপালা বেশি, কবুতর তো ওদিকে একটু চাপে তাইলে আইতে একটু কষ্ট হয়ে যাবে যতক্ষণে পুরান না হইবে। আর এদিকে অনেক খোলামেলা আছে, শুধু ওদিকে চাপে চাপতে চাপতে একটা মোচড় দেবে, একটা কবুতর দেখাইয়া নামাইলাম। গিরিবাজ কবুতরের নিয়ম এইটা, যদি আড়াই আড়াই যায় কোনো মতে, ঠিক আছে, তাইলে আমরা করণীয় থাকে, আমরা যদি মাদি থাকে মাদি দিয়ে নামাইবেন, আর যদি বাচ্চা হয় তাহলে আরেকটা বাচ্চা দেখাইয়া নামাইবেন। এখন আগে আমি ঠিকমতো দেখতে লই সব সারা, সব সারা। সবুজ গোলা দিয়ে শুরু করি। এই দেখছেন, এটা হলো বুড়িয়া পাক বান্ধা, এটা হলো তার হাফ প্যান্ট নর। দেখছেন জালালি কারে কয়, জালালের ভিডিও হুদ্দেই আমনে গো দি কোন সবসময় উত্তেজনা দেয়, ছাও ওর এক অর্ধেক লেস নাই উত্তেজনা দেয়। কোন যাই যা, ওরে বাবা, আর প্রশংসা এত প্রশংসা করছি হেইতেই লাগে না, লাস্টটা একটু দেখাই গেলে। এই হলো তার হতাই ভাই, জোর হয়ে খাওয়ান খাওয়ার বাপ মার ডেগনে সবাই টাটকা আছে বাচ্চাগুলা। ওই সারি তো বাইরে মনে করেন যে একটু ঘোরাফেরা করে আড়ে ওড়ে টাটকা হয়ে গেছে, টনটন হয়ে গেছে। আমি কবুতরটা যে সময় আমি হাতে পাই সেই সময় আপনাকে একটু দেখানোর চেষ্টা করি, সুন্দর লাগে। দেখছেন কইছিলাম একটা কথা যে এই বাছুর গরুর বাছুর টাছুর আছে না, কম বয়সী ছাও বাছুর কয় এটারে, ওই রকমের হরে যারা নয়াল নতুন কবুতরের ছাও, মানে এই রকমের ওরে যে ওরা মনে করেন যে ভালো না, এদিকে টান দে ওদিকে টান দে, এই রকমের আর কি। রৌদের এত তাপ নেব বুঝছেন, এই দেখেন গাছগুলা পুরা মানে তেরে নাম ছবির চুলের কাটিং আছে না, এরম নুইয়ে থায়, এরম নুইয়ে রয়েছে রৌদে, আর মাটিগুলা পুরো করকর হয়ে রয়েছে।
ভেন্ডিগুলো কাটছিলামও, ভেন্ডিগুলো কাটতে মনে করেন যে আজকে বাজ্যা গরম বাজ্যা খাইয়া এবার মনে করেন যে আপনাকে জানাম যে ভেন্ডি বুড়া বেশি না কচি। বুড়া আছে, ওই এক বুড়া, এই একটা বুড়া, চার পাঁচটা বুড়া আছে, ঠিক আছে। আবার ওই সাইডে দুগ্গা আছে, ওই চার পাঁচটাই, আর বেশিরভাগই কচি আছে, ঠিক আছে। এই একটা কচি, যাই হোক কচি টচি যাই থাক, এখন মুই কাটমো ভেন্ডিগুলো কাটতে হেপর আপনাকে বিস্তারিত পরে দেখাইতেছি। এই মুগো পাড়া শেষ, এই কচি আছে, বেশিরভাগই কচি আছে। আর কইছিলাম না যে চার পাঁচটা বুড়ো আছে, এই সাইডে চার পাঁচটা বুড়ো। আর এইগুলা আবার আপনার যে কদু টদু লাউটাও, এই যদি কোনো কিছু যদি কাটেন সবজি টবজি, মানে ফল জাতীয় বা মনে করেন যে কাটতে খাওয়া লাগবে, গাছ থাকবে কিন্তু ফলটা কাটতে খাওয়া লাগবে, যদি এই রকমের যদি কিছু কাটা লাগে কেসি কুচি লই লইবেন, কেসি বা দা আদ্যা সেরবেন না, নহের একটা বিষ আছে, কালা কলা হয়ে যায়, পরে মনে করেন যে কিছু কিছু গাছ মরিয়াও যায়। মোর এই কৈতরগুলা ছাড়ছি এই রকমের 5-6 দিন হয়েছে, ঠিক আছে। মানে এই যে এই রকমের সারির সুরিয়া এরকম খাড়াই থাই, কারণ কিছু বান্দা কবুতর আছে, কিছু ছাও আছে, পরিটরে যাইতে রে। আর নিচে পড়লেই টাইগার আছে দুই তিনটা কুত্তা, সেইটা খাই খুইয়ে লাইবে, বুঝছেন। আর ওই কারণেই মনে করেন যে ছাড়ার টাইমে মোর এইখানে খাড়াই থাকা লাগে, ভালো হয় আর কি, খাড়াই থাকলে ভালো হয় কি, সম্পূর্ণই ভালো হয়। এখন মুই 5-6 দিনের ভিত্তিতে কি হতে পারছি, 5-6 দিনের ভিত্তিতে বাচ্চা কয়টা মোটামুটি এলাকাটা চিনিতে পারছি। এই হলো বাচ্চা কয়টা সুন্দর মতো চিনিতে পারছি, অত একটা সুন্দর মতো চিনিতে পারি মানে উড়াল টুরাল দিলে একটু দেখা ঠেয়া লাগে, সুন্দর মতো চিনে চিনেই তো 20 দিন 1 মাস এরকম লাগিয়ে যাইবে। আবার অনেক কবুতরের ক্ষেত্রে হ্যাঁ হয়ও না। হ্যাঁ, এই মোর এই জোরজ্ঞ এই দিয়া আর এই লালগ অনেক চালাক, ঘরের ছাও দেখে মনে করেন যে অন্য রাস্তায় আড়া দিয়ে না। এই সাইডে যা দেখতে পারতাছেন সব বেবি, এই সব বেবি, এই গার্জিয়ান এই বসে, এই দুইটাই খালি গার্জিয়ান। আর হ্যার অভ্যাস কি, ওই টাঙ্কির পিছে যাইবে, আর ওই টাঙ্কির পিছে গেলে মোর একটু ভেজাল হয়ে যায়, পরে গেলে দেখতে দেখতে পারবো না টাঙ্কির বেন্নে, সেই কোনোটাই যাইবে। বেবিগুলো আপনার যে ঠোরাঠোরিতে ব্যস্ত, কি খায় করতে পারি না, ওখানে তো কিছুই নেই। দেখেন কি সুন্দর রোদ পোয়াইতেছে পুরো আরামসে, কিন্তু আমি তো তার রোদ পোয়াইতে দিব না, এখন আমি খেদান দিব। এই 5-6 দিনে তোমাকে কি বানাইছি একটু দেখতে হইবে না, তোমরা আড়াইয়া যাও না এলাকায় থাও, সবটি যেহেতু এক সাইডেই আছো। গেদু পরে হুকা দিও, ওডো বুড়ো দূরে লেগে তো ভেজাল হয়ে গেলে।
আর একটা ব্যবস্থা করতে হইবে। আচ্ছা আয়, তোরা আয়, তোরা এই সাইড দে, আয় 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 আয়। যে ভাবলায় বুঝে হাতের ইশারা ডাক দিলি আই পরে। বসে তো গাওয়া লাগবে না, তোরা থাক। এই যে বসে দেখ দেখ দেখ, তাড়াতাড়ি যাওয়া লাগবে রে ভাই, নিচে কুত্তা আছে। যাই হোক, আজ ভিডিও এই পর্যন্ত। এই ভিডিওর ভিতরে ওরে বাবা যে রোদ, এই ভিডিওর ভিতরে যদি কোনো রকমের ভুল ত্রুটি থাকে থাকে ছোটো বসে থাকবেন, ক্ষমার দৃষ্টি দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মোর জন্য দোয়া হবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।